এখন আর আমার মুখো কিচ্ছু হইতো না।
ও, চলো, আও, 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 তোমার লিগে সারপ্রাইজ আছে। আরে, তোমার লিগে একটা বাম্পার সারপ্রাইজ আছে, তুমি আও না আমার কাছে।
চোখে কিছু দেখলাম না তো।
আর তুমি একটু দাঁড়াও, চোখ খুলিও না কিন্তু।
হ্যাঁ।
চোখ খুলিও না, হ্যাঁ?
আচ্ছা।
ইস রে, আমি জিনিসগু আনতে ভুলে গেছি। একটু দাঁড়াও, তুমি 1 মিনিট ওয়েট করো, আচ্ছা, আমি আইরাম, হ্যাঁ?
হ্যাঁ, হ্যাঁ, ঠিক।
আইরাম, তুমি কিন্তু চোখ খুলিও না।
হ্যাঁ।
হ্যাঁ।
যে যাইরায় কই তুমি?
আইরাম, আইরাম, আইরাম।
শুনছো? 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 বোধহয় গেছইন গিয়া। আমি আমার কাম সারিলাই রে ভাই, রাত্রে যদি ধাক্কা মারে। যতটা গ্যাস আছে সব বার করতে লাগবো। রাত্রে যদি আবার আধার আইতায়। এমন যে ফাদি রে ভাই আমি। গন্ধ, গন্ধ রে ভাই, আমি শেষ। আরেকটা রে। ইস, জামাই আইবার আগে যাতে গন্ধটা যাউক গিয়া রে ভাই। নাইলে প্রথম দিন বিয়ার আমার পুরা কেস বান্ডা বাস্ট অই যাইবো যে আমি ফাদুরা বউ কইয়া। গন্ধটা গেছে নি রে ভাই?
ওই তো আমি আই গেছি।
কই গেছলা আমারে?
আরে, আমি একটা তোমার লিগে সারপ্রাইজ গিফট আনতে গেছলাম।
ওয়াও, আমার লাগি সারপ্রাইজ গিফট।
দাঁড়াও, আমি তোমার ইয়েটা, পট্টিটা খুলি। দাঁড়াও, তোমার গিফটটা দিলাই প্রথমে। এই নাও তোমার গিফট।
চোখটা তো খুলো।
খুলরাম। সারপ্রাইজ! কিতা হইছে? তুমি তারারে দেখে চমকি গেলে? কিতা হইছে এমন?
তুমি আমারে কইলাই না তারা যে রুমো আছলা।
তুমি কিতা করছো এমন?
কিচ্ছু না, কিচ্ছু না, কিচ্ছু করছি না।
ছে, ছে, কিতা গো দিদি? প্রথম দিন আইয়া আপনার ছেলের বউয়ে দেখি ফাদিয়া দিয়া শেষ করি লিল।
ওই গো দিদি, ঠিকই কইছো। হ্যাঁ, আমরা ভাবছিলাম আমরা সারপ্রাইজ দিমু, তাই উল্টা আমরারে সারপ্রাইজ দিলাইলো, ফাদিয়া উদিয়া জারাইয়া। ইস, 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 কি ফুলার বউ আনলো রে ভাই। ইস, প্রথম দিনেই শেষ করি লাইছে বোম ফাটাইয়া করো।
তুমি কইতে তো আছলা যে রুমো মানুষ আছে।
আমি তো সারপ্রাইজ দেওয়ার লিগে আনছি।
ঠাম্মি, আমি ভেবেছিলাম মামার বউকে সারপ্রাইজ করব, মামার বউ তো আমাকেই পাদ মেরে সারপ্রাইজ করে দিয়ে দিল। ছি, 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 কত গন্ধ।
ঠিক তো, কিতা একটা বাজে গন্ধ করে, রাস্তা ঘর ঠিক আছে না। তুমি কিতা করছো এটা?
মামি, গন্ধ বেঁধেছে।
হ্যাঁ, হ্যাঁ, মনে কি হয়েছে? ইস রাম, কিতা করছো তুমি? এটা ছোট বাচ্চা পর্যন্ত। কাকিমা, আপনিও যাইরা গিয়া।
ওই, ওই, দুর্গন্ধ।
ইস, কিতা
আমি কিছু করছি না গো, আমি কিছু করছি না।
কিতা করছো? তোমারে সারপ্রাইজ দেওয়ার লাগি মানুষ আইছে, আর তুমি তারারে এরকম ঘটনা করছো।
কিছু করছি না আমি।
ইস রে ভাই, একটা মানুষ পর্যন্ত টিকছে না ঘরের মধ্যে। যারা আনছি তারা সব গেছে গিয়া। চিন্তা করো, কিতা সারপ্রাইজ আমারে দিলা তুমি।
কিতারে ফুলা, কিতা বউ আনছস, আমারে সবাই সামনে নাক কাটাইয়া দিছে। পুরা পা দিয়া আস্তা ঘরটা উল্টাই লাইছে, আমারে বেইজ্জত করাই লাইছে।
দেখো, মায়ে পর্যন্ত কিতা কইয়া যাইরা আমি।
আমারে তো তুমি কইতে
রুমো না থাকলে কিতা মানষে বোম ব্লাস্ট করইন নি?
আমি বিয়া
আরো এই বাজে ভাবে এখন পর্যন্ত সাফোকেশন ওর আস্তা ঘরের মধ্যে। ছি, ছি।
আমার একটু গ্যাস বেশি হয়, তাহলে কি আমি তোমার বিয়ার আগে কথাটা কইতাম আসলাম। আমি ভাবছিলাম রাত্রে আধা
অখনো গন্ধ, রিডিকুলাস।
তুমি তখন তো আমার বাধ্য, আমার আর লজ্জা দেওয়া বিয়ার প্রথম দিন। আমি ভাবছি রাত্রিবেলা আটটা হঠাৎ যদি ফাঁদ বাইরে যায়, তাহলে কি এখন ক্লিয়ার করে গেছি। ও ফাঁদ মারাত গিয়ে ফাঁসি গেলাম, ফাঁদের পর্দা ফাঁস হয়ে গেছে। আমি
প্রথম দিনই যা অ্যাকশন দিছো আমারে, একদম মানে অবস্থা খারাপ করে লিছো। আমি আর না তোমার লগে, তুমি থাকো এই না, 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 তুমি থাকো এই রুমো, আমি আর যাইরাম গিয়া।
আচ্ছা, আর হইতো না। কইছিলাম মারে, মা বিয়ার আগে কইলাম আমি বেশি ফাদি কইয়া। মায় তখন কইছে, বিয়ার আগে যদি ফাদর কথা কস, বিয়া ভাঙ্গি যাইব। তখন কিতা হইলো, বাসর রাইতেই আমার বিয়ার ফাদর পর্দা ফাঁস হয়ে গেছে। ফাদটাও কোন শ্বশুর বাড়িতে আমি কইয়া মারতাম? মানে এটা একটা প্রাইভেসি রুম, এটার মধ্যে শাশুড়ি, কাকি শাশুড়ি, বাচ্চা তারা থাকার কি দরকার? আমি তো ভাবছি জামাইয়ে চোখ বন্ধ করে গেছে, এই রুমে কেউ নাই, হে আর আমি। উমা, চোখ খুলে তো দেখি পুরা, মানে কিতা কইতাম। উমা, আমার কিতা হইব, কোন জামাইও পালাইয়া গেছে গিয়া, শাশুড়ি সবে ফাদর পর্দা ফাঁস হয়ে গেছে। মা। ইস, এনে যেন আবার এটারে রাখিয়া গেছে, আবার যদি ফাদ হয়, আবার গিয়া ঘরো সবরে কই দিব। তুমি কোথায় যাবে না?
হ্যাঁ, না।
আমার সাথে থাকবে? আচ্ছা, ঠিক আছে।
মামি, মামি, একটা কথা বলবো?
হ্যাঁ, বলো।
তুমি কি এমনি সব সময় পাদ মারতে থাকো?
বাবা, ফাদটা আর ভুলি যা, বইটা ক্লোজ কর, আর ফাদর কথা কইস না, আমি বহুত লজ্জা পাইয়ার।
আমার বাবার সঙ্গে তোমার একটা মিল আছে।
তোমার বাবার লগে আমার মিল আছে কেমনে?
আমার বাবাও পাদ মারে, তোমার মতো।
কিরকম পাদ মারে তোমার বাবা?
শঙ্কর মতন।
শঙ্কর মতো? শঙ্কর মতো পাদ মারে। একবার বলে দেখাও না কিরকম পাদ মারে, আমার যে মজা লাগে। পাদ মারতে যা মজা লাগে। আমার তো পাদের কোয়ালিটি কি কি আছে জানো? একটা সিলিন্ডার মতো বাটাস, আর একটা, কাউকে বলবে না কিন্তু, আর একটা আছে ট্রেনের রাস্তার মতো ছুচুক, ছুচুক, ছুচুক এরকম বার হবে। আর যে সময় আমার পেটে প্রচন্ড গ্যাস ভর্তি হয়ে যায়, এইটা পাদ কি জানো? গা গন্ধ পাদ, মানে নিজেরে জ্বালাই লিব গন্ধটা দিয়া, সেও গন্ধটা পাইতো না। তোমার মামির এটাই একটা সমস্যা, বুঝছো না? নাহলে ফাদি আর কিচ্ছু সমস্যা, তুমি কাউকে বলবে না কিন্তু, ঠিক আছে? হ্যাঁ, আর তোমার বাবাকে আমার তরফ থেকে thank you জানাবে, এরকম পাদ মারার জন্য বলবে। শঙ্কর, তুমি পাদ মারো? মারো?
একটু।
কি মজা লাগছে। পাদ মারা ভালো।
গন্ধটা তো নাই এখন, তাও দেখি যদি আবার সারে যদি গন্ধ হয়। বৌমা, ও বৌমা।
হ্যাঁ মা।
বইয়া রইছো এখনো?
ও, তাইর লগে একটু গল্প করতে আসলাম মা।
আচ্ছা, শুনো।
মা, ফাদের গন্ধ আর নাই, আপনি নাক থেকে সরাই দিন।
না রে গো, তোমার কোনো গ্যারান্টি নাই, এক্ষুনি ছাড়ি দিবাই। এমনি প্রথম দিনে সবাইরে বাগাই দিছো, আমার নাক কাটাইয়া দিছো। শুনো।
হ্যাঁ মা।
রানতে উনতে পারো নি?
ও, ওই মা, পারি, পারি।
কেন কি আমরা একটা রসম আছে, নতুন বউয়ে গিয়া ইয়ে করতে, ঘরো মানুষ আছে, তুমি গিয়া রান্দা ইয়ে করো গিয়া, আমি দেখাইয়া দিমু কেমনে রানতে লাগে।
অখন নি মা?
ওই এখনই যাও।
আচ্ছা।
গিয়া ইয়ে করি রান্দা করো, মানুষ আছে। আবার গিয়া ফাদ উদ মারিও না মানুষের সামনে, আমার নাক কাটাইও না।
না মা, আমার ফাদ সব সময় আয় না মা, ওইটা হঠাৎ গ্যাস হইলে। আচ্ছা, আর পারতাম না মা আমি।
তো গ্যাসের ট্যাবলেট খাও।
আচ্ছা, ঠিক আছে।
তুমি আও, আইয়া ওই রান্না করে ইয়ে করো, আমি দেখাইয়া দিলাম।
শ্বশুর বাড়ি তখন ফাদও মারতে পারতাম না, মানে বিয়ার পরে মানে ফাদরও আজাদি যায় গিয়া। ভালো লাগে না। ও বিয়া করিস না কোনোদিন, বিয়া করলে ফাদও মারতে পারতে না। মার বাড়ি যত আসোস ফাদ মারতে থাক। তুমি বসে থাকো, আমি আবার আসছি, হ্যাঁ? আমরা পাদের গল্প করব, ঠিক আছে?
বৌমা, এদিকে আও।
হ্যাঁ মা।
শুনো।
হ্যাঁ।
মশলা উসলা সব এখানে আছে।
হ্যাঁ।
ফার্স্টে রান্দা কিন্তু, যাতে পুরা মানুষে খাইয়া যাতে তারিফ করতো। ফার্স্টে রান্দা মানে সারা জীবনে তোমার তারিফ করবো। ঠিক আছে? রান্দা তো পুরা মানে ফাটাফাটি হইতো আর কি, বোম ব্লাস্টের মতো পুরা।
আচ্ছা।
ঠিক আছে? সুন্দর করে রানবাই যাতে মানুষ, কিন্তু নাক কাটাইবাই না আমারে।
না, না, না।
ঠিক আছে?
হ্যাঁ, হ্যাঁ।
যাতে পুরা মানুষে খাইয়া জিন্দেগি যাতে ভুলতে পারতো না।
আচ্ছা।
দেখাই দিছি তো, এই কড়াই, এইখানে ওই যে লাইটার আছে, এখানে মশলা মশলা আছে, তুমি রান্ধিলাও, ঠিক আছে? আমি যাই তারার এখানে।
হ্যাঁ, হ্যাঁ।
সুন্দর মতো রান্ধিও, যাতে পুরা খাইয়া মনে থাকতো।
মানে শ্বশুর বাড়ি ঢুকতো যুদ্ধ শুরু। ও মা, আমি তো মশলার ইতা নামও জানি না, আমি কিতা করতাম? গ্যাস তো ধরাই লইছি, তেল কই? তেল কতখান তেল দিতাম, ইতাও তো জানি না। উফ, মা, এখন আমি কিতা দিতাম? ফুরন, পাঁচফোড়ন, পাঁচফোড়ন নি? হয়, পাঁচফোড়ন। অখন কিতা দিতাম? হলদি, হলদি, হলদি দিতাম। কতটুক দিতাম? ওই হলদি, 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 হলদি।
এখন লবণ, লবণ, লবণ না দুধ দিব, চিনি না কিতা? লবণ মাগো, আমার এখানে বিয়া লাগি রান্দাটা শিখাইলাই না, তো তখন শ্বশুর বাড়িতে খাইয়া খাইয়া দেখতে লাগতো না। কিতা দিতাম, কিতা দিতাম, জ্বলি যার বে। শাশুড়িয়ে কইছইন, ফার্স্টের দিনে রান্দা মানে লাস্টের দিনে রান্দা, বোম ব্লাস্টিং রান্দা হইতো, মানে খাইয়া সবে ফরস করতো। মা, আজকে তোমার মন জোগাড় করি লিমু। এখন কিতা দিতাম, কিতা দিতাম, কিতা দিতাম? এখন জল, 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 জল।
ও মাই গড, কিতা শব্দ করে আমার পাকঘরো? হ্যাঁ, বউগুলো রান্দাত ঢুকাই দিলাম, কিতা করে আমার ঘর পুরা পাকঘর শেষ করি লাইছে। এর আমি বউগু কিতা রে ভাই, আবার কোন বিপদ ঘটাই দিল?
কিতা বে? কিতার ইতা আওয়াজ করে? বোম ব্লাস্টের মতো।
ও দেখো রে পোলা, দেখো, ঘরো কিতা হইছে, কিতা লীলা চলের দেখো ঘরো।
কিতা হইছে?
রান্নাঘরো বোম ফাটের, দেখো, দেখো।
বোম? আমার বউ আবার কিতা কইল রে? ও মা, আইয়ার আমি। আইয়ার গো, আইয়ার, আইয়ার, আইয়ার।
দেখছো পোলা কিতা করছে?
ইটা কিতা করে মা, দেখছো?
ও মা, মামি কি করছে?
ভয় পেও না, ভয় পেও না, সোনা, ভয় পেও না। মামি, মামি আজকে সব ধ্বংস করে দের।
এখন আর আমার মুখো কিচ্ছু হইতো না।
দেখলাম তো কিতা করে তোমার বউয়ে, দেখো।
ইটা কিতা করে বে?
শেষ হয়ে গেছে, আবার কিতা করে দিছে। মা, না গো, আমি কিছু করলাম না। রানতাম, মাই তো কইছেন ফাটাফাটি ফ্যান্টাস্টিক রানতাম। কিন্তু একটু তরকাটা বালা করে দিবাত লাগছিলাম, ফাটি গেছে, আমি কিতা করতাম?
এমন বউ আনছে, আমার ঘরটা পুরা শেষ করি লাইলো পুরা।
আমি কেন মরি না?